বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও ৩১ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম রাসেল আদালতে আত্মসমর্পণ করেছেন। তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। চকবাজার থানার ৩টি মামলায় সকালে আত্মসমর্পণ করেন তিনি। গাড়ি ভাঙচুর, পুলিশের উপর হামলা মামলায় ৫ বছর ৯ মাস সাজা হয়েছিল তার। এর আগে আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন কারাভোগ করতে হয় তাকে। বিগত সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হন তিনি। আত্মসমর্পণের আগে বিএনপি নেতা রাসেল বলেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, আদালত থেকে ন্যায় বিচার পাওয়ার আশা করেন তিনি।
আদালতে আমি আজকে আত্মসমর্পণ করব, আইনের কাছে শপথ করব, আইন তার নিজস্ব গতিতে চলবে। আমরা চাই বিচার বিভাগ যাতে নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, একটা সাধারণ নাগরিক যাতে তার বিচার পায়, ন্যায্য বিচার পায়।